khameni র জন্য রাশিয়া থেকে কার্গো বিমান আনিয়ে রাখছে সেই পুতিন, কারণ যে কোনো সময় khameni উড়াল দিতে পারে তাদের দেশে। এটা নিশ্চিত যে khameni যেরকম তার শাসন এবং তার যে প্রতিরক্ষা বাহিনী, জনগণের এই ম্যান্ডেট বা জনগণের এই যে একটা আন্দোলন, সেটা যে কোনো সময় সরকার পতনে ডাক দেবে। এবং সেখানকার যে অবস্থা, ইতিমধ্যেই ইন্টারনেট সহ বিভিন্ন প্রকার সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। শেষে দিয়েছে যে মোবাইল নেটওয়ার্কও বন্ধ করে দিয়েছে। তার মানে বুঝতেছেন যে প্রোটেস্টের জায়গাটুকু কতটুকু। এখানে কিন্তু khameni র যে মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠার একটা প্রতিজ্ঞা ছিল, তিনি কিন্তু সেটার সর্বোচ্চ ব্যবহার করেছেন এবং পশ্চিমাদের নিষেধাজ্ঞার প্রবল আকার ধারণ করেছে। আর পশ্চিমাদের যে উস্কানি, সেটা রীতিমতো এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। khameni এই মুহূর্তে কি করবে? অবশ্যই তার দেশকে বাঁচাতে হলে শেষ প্রান্তে এসে জনগণের যে গলা চিপা ধরেছে দ্রব্যমূল্যের বাজার, সেটাকে অবশ্যই থামাতে হবে। তা না হলে khameni র এই যে শাসনামল এবং মুসলমানদের যে বিরাট একটা ঐক্য সেই দেশকে ঘিরে এবং দেশের জনগণকে ঘিরে, সেটা কিন্তু khameni কোনোভাবেই প্রোটেস্ট বা দমন করতে পারবে না। কারণ জনগণের যদি গলা চেপার মতো একটা দ্রব্যমূল্য সরকার নিয়ন্ত্রণ করতে না পারে, জনগণ যদি খাইতে না পারে, তো এই ধরনের সরকারকে রাখবে না। শ্রীলঙ্কা থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে বাংলাদেশ পর্যন্ত উৎখাতের পর্যায়ে। khameni যেহেতু স্বৈরশাসক ছিল না, তিনি জনগণের জন্য ভেবেছেন। অনেক দিন অনেক বছর khameni যুক্তরাষ্ট্রের এই উস্কানি, দমন নিপীড়ন প্লাস স্যাংশন থেকে নিজের দেশকে রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত মনে হয় তিনি পারবেন না। এই রকম একটা জনগণের যে গণ অভ্যুত্থানের এবং বিপ্লবের দিকে যাচ্ছে, সেটা তিনি রক্ষা করতে পারবেন না। কারণ এখানে পশ্চিমা উস্কানি এখনও রয়েছে। পশ্চিমা বিশেষ করে ট্রাম্প আন্দোলনকারীদের উস্কে দিচ্ছে রীতিমতো, সেটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এবং এখানে তাদের এই উস্কানিকে রক্ষা করার বা প্রোটেস্ট করার বা বোঝানোর মতো কেউ নেই। জনগণ যদি স্বইচ্ছায় নিজের দেশকে জঙ্গিমুক্ত না রাখতে চায়, তাহলে তারা ট্রাম্পের এই উস্কানিতে পা দেবে এবং সেই পশ্চিমা আগ্রাসনীর কবলে পড়বে এই Iran ও। যেহেতু অন্যদিকে মুসলিম রাষ্ট্রগুলো যেমন ইয়েমেন, সৌদি, সৌদি আরব আমিরাত এর পার্শ্ববর্তী দেশগুলো আছে, তারা কিন্তু সেই পশ্চিমা দাসত্ব পালন করে আসছে অনেক দিন ধরেই এবং এরই একটা প্রতিফলন চূড়ান্ত বিজয় উপলক্ষে পশ্চিমারা এখন চাইছে Iran কে দখল করার জন্য। কত বড় মোনাফিকের বাচ্চারা! khameni কি পারবে এই শেষ সময়ে তার সর্বস্ব কৌশলের ব্যবহার করতে, নাকি তাকে দেশ ত্যাগ করে অন্য দেশে আশ্রয় নিতে হবে? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।